আসসালামু আলাইকুম। আমাদের অফলাইনে বিভিন্ন ব্যাচে ভর্তি কার্যক্রম চলমান আছে। আমরা ইতিমধ্যে অনেক কলেজে টেস্ট পরীক্ষাটা শুরু হয়েছে। এসএসসি যারা পরীক্ষা দিবে তাদের একটা স্পেশাল ব্যাচ চালু হয়েছে। তোমরা চাইলে যারা এসএসসি শিক্ষার্থী আছো ভর্তি হতে পারো। এছাড়া আমাদের BBA first year, BBA second year, BBA third year এবং বিবিএ ফোর্থ ইয়ার, এই 4 ইয়ারে আমাদের কিছু ব্যাচ প্রথম দিকে, আবার কিছু ব্যাচ আমাদের শেষের দিকে চলমান ব্যাচে ভর্তি চলছে। আর বিবিএ থার্ড ইয়ার নতুন যেটা, সেটার আমাদের নতুন ব্যাচ ইতিমধ্যে শুরু হয়েছে। তোমরা খুবই দ্রুত যোগাযোগ করবা যদি ভর্তি হতে চাও। এছাড়া আমাদের মাস্টার্স প্রিলিমিনারির ব্যাচটাতে আমাদের ভর্তি কার্যক্রম চলমান আছে, ওইখানে ভর্তি হতে পারো। এছাড়া আমাদের BBS first year, second year এবং থার্ড ইয়ারে বিভিন্ন ব্যাচে তোমরা চাইলে ভর্তি হতে পারবা। আমাদের তিনটা শাখা, ইউনিট 1 চকবাজার, ইউনিট 1 আমাদের চট্টগ্রাম জিইসি মোড় সানমারের পাশে, ইউনিট 2 হচ্ছে চট্টগ্রাম চকবাজার গুলজার মোড় এবং ইউনিট 3 হচ্ছে আনোয়ারাতে। যারা অন্য কোনো তথ্য, যে কোনো ইনফরমেশনের জন্য যারা আমার সাথে যোগাযোগ করতে চাও, তাহলে ফোন করবা 01685010815। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম দুইটাই আছে। তোমরা এখানে মেসেজ দিবা যদি কোনো কিছু ইনকোয়ারি প্রয়োজন হয় বা তথ্য প্রয়োজন হয়। তো সবাইকে আমাদের যে কোনো শাখাতে যদি ভর্তি হতে চাও, ওই শাখাগুলোতে স্বাগত জানাচ্ছি। আর তোমাদের পরিচিত যারা আছে তাদেরকে বলবো, তোমরা একটু তোমাদের পরিচিত বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে মেনশন করে রাখবা, তাদেরকে তথ্যগুলো দিয়ে রাখবা। কারণ আমাদের একটা ভালো শিক্ষকের কাছে পড়াটা এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। কারণ আগের মতো আমরা যে ট্রেডিশনাল পড়ালেখা করি, এটা থেকে আমাদেরকে বের হতে হবে।